আমরা দেশের মানুষ, প্রত্যেকটা নাগরিক জাত ধর্ম সব কিছু নিয়ে শুধুই ভেদাভেদ করি, আর কিছুই করি না, তাই না? তবে ভেবে দেখো তো, হিন্দু মেয়ের সিঁদুর গেল আর মুসলিম মেয়ে কিন্তু যুদ্ধ লড়ল, তাহলে এটা কি হলো বলো তো? ভেদাভেদ করে আমাদের কি হয় বলো তো? আমরা তাই বলবো, কেউ কিন্তু ভেদাভেদ করব না। আমরা সবাই মানুষ, মানুষ হয়েই বেঁচে থাকবো, মানুষ হয়েই মানুষের পাশে দাঁড়াবো। তারাও বলছি, সব কথা সঙ্গে থাকো। এই তো দেখো, আমাদের পাড়ার ছেলেরা দূরে খেলতে গিয়েছিল, ট্রফি জিতে নিয়ে এসছে, খুব আনন্দ উল্লাস করেছে। আমিও একটুখানি ভাগ নিয়েছিলাম ওদের সঙ্গে আনন্দর, তো সেটাই তোমাদেরকে একটুখানি দিয়ে দিলাম ভাগ করে। তোমরাও একটু আনন্দ উপভোগ করো, ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন দেশের হয়ে কোনো দিন খেলতে পারে, এটাই চাই। খুব ভালো লেগেছে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অনেক দিন বাদে এলাম তোমাদের কাছে একটুখানি ভালোবাসা চাইতে। আশা করি আমার প্রিয় মানুষগুলো নিরাশ করবে না আমাকে, নিশ্চয়ই ভালোবাসাটা দেবে। জানো তো, কিছুই ভালো লাগছে না। আমি জানি প্রত্যেকটা মানুষেরই, আমার আমার দেশের প্রত্যেকটা নাগরিকেরই এখন কিন্তু কারোই মন ভালো নেই, তাই না বলো? তবে একটা কথাই বলবো, আমাদের দেশের বীর যোদ্ধাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। আমি তো কিছুই করতে পারবো না, একদম একটা সাধারণ মানুষ আমি। তবে বীর যোদ্ধাদের জন্য ভারত মাতাকে বলবো, হে ভারত মাতা, যারা নাকি বর্ডার সীমান্তে গিয়ে নিজের জীবন হাতে রেখে আমাদের দেশকে রক্ষা করছে, আমাদেরকে শান্তি দিচ্ছে, তাদের জন্য আমরা নির্বিঘ্নে শান্তিতে ঘুমোতে পারছি, তাদেরকে তুমি রক্ষা করো হে ভারত মাতা। তাদের মায়ের কোলের ধন তাদের মায়ের কোলে সুস্থ সবল সশরীরে ফিরিয়ে দিও। তাদের পরিজনরা যেন সুস্থ সবল অবস্থায় তাদেরকে ফেরত পায়, এটাই চাইবো গো। জানো তো, কটা দিন ধরে মনটা একদম ভালো নেই। আমি জানি প্রত্যেকেরই মন ভালো নেই। যতগুলো পোস্ট দেখছি সোশ্যাল মিডিয়াতে, যেখানেই দেখছি না কেন, এতটাই খারাপ লাগছে। প্রত্যেকটা আর্মির পরিবার কত কষ্টে আছে জানি, খুব খারাপ লাগছে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। যতটুকু লিখে পারি বলে আসি। ইচ্ছে করে সামনে গিয়ে হাত বুলিয়ে দিতে ওদের গায়ে। তো ওরাও কিন্তু আমাদের দেশের জন্য কিন্তু তার তাদের পরিবারও কম কিছু বিসর্জন দেয়নি। সবাই তাদের পাশে থেকো গো, এটাই চাইবো। খুবই খারাপ লাগছে। আমারই জানাশোনা অনেকে আমাকে মা বলে ডাকে, মামুনি বলে ডাকে, মাসিমা ডাকে, আন্টি ডাকে, তাদেরও সবাই কিন্তু সেই দেশের সেবায় যুদ্ধ লড়তে গেছে, তাদেরও মন মানসিকতা কিছুই ভালো নেই।
সেগুলো ভেবে পোস্টগুলো দেখে দেখে একদমই ভালো লাগছে না। তো কি করব বলো, বেঁচে থাকতে গেলে আমাদেরও চলতেই হবে, ওভাবে মনমরা হয়ে বসে থাকলেও তো হবে না। সকলকে বলবো আমাদের দেশের বীর যোদ্ধাদের জন্য একটা স্যালুট জানাও, আর তাদের জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো। আমি জানি সবাই করছো এটা, একটুখানি আমি বলে দিলাম আর কি, আমার মনটা চাইলো তাই। তোমরা বিশ্বাস করবে না, গতকালের আগের দিন পিঙ্কি পালের যে চ্যানেলটা আছে, পিঙ্কি মিরর ব্লগ বলে আগে চ্যানেলটা ছিল, সে আমাকে মামুনি বলে ডাকে। পিঙ্কির ভিডিওটা যখন দেখেছি না, এতটা কান্না পেয়েছে, আমি ওকে কমেন্টই করতে পারিনি জানো তো, এতটাই খারাপ লেগেছে। তো তোমাকে বলছি পিঙ্কি, একদম কষ্ট পেও না, তোমরা কিন্তু আমাদের জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছো। যেরকম তোমাদের হাজব্যান্ডরা দেশের জন্য লড়ে যাচ্ছে, তোমরাও কিন্তু আমাদের জন্য অনেক বিসর্জন দিয়েছো। তো তোমাদের জন্য রইল আমার তরফ থেকে একটা অনেক বড় স্যালুট, প্রত্যেকটা আর্মির পরিবারের জন্য রইল। আমি একজনের নাম বললাম, সবার নাম বলা এখানে কখনোই সম্ভব নয় গো। আজ ভিডিও রিলেটেড কিছুই বলবো না, শুধু একটা কথাই বলবো, আমরা প্রত্যেকটা মানুষ অনেকেই আছে কিন্তু এই জাতি ভেদাভেদ করছি, এ মুসলিম এ হিন্দু, মানি আমি অনেকেই করছে, খারাপ লাগে। যখন হিন্দুরা মুসলিমদেরকে বলে তখন কিন্তু মুসলিমদেরও খারাপ লাগে, যখন মুসলিমরা হিন্দুদেরকে বলে তখন কিন্তু হিন্দুদেরও খারাপ লাগে। তো এই ভেদাভেদটা করো না, একবার ভেবে দেখো তো, গেল তো হিন্দু নারীর সিঁদুর চলে গেল, তাহলে সেই সিঁদুরের জন্য যুদ্ধটা কে লড়লো? একটা কিন্তু মুসলিম নারী নড়েছে, লড়লো কি না? মুসলিম নারীটাই কিন্তু সেই হিন্দু নারীর সিঁদুরের জন্য যুদ্ধ লড়ে এলো। দেখো, এটাও কিন্তু একটা বিধাতারই লেখা। পারতো তো কোনো পুরুষ লড়তে? নিশ্চয়ই পারতো। সরকার কিন্তু তাদেরকেই যোগ্য বলে মনে করেছে, তাই তাদেরকে দিয়েই কিন্তু লড়িয়েছে। দেখো, এটাও কিন্তু বিধাতার লেখা। তাই প্রত্যেকটা নারীকে আমি বলবো, প্রত্যেকটা মানুষকে আমি বলবো, এই দেশের প্রত্যেকটা সদস্যকে বলবো, হিন্দু মুসলিম নিয়ে কেউ ভেদাভেদ করো না গো। আমরা মানুষ, আমরা সবার আগে মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থাকবো। তবে সেই নারীটা যে হিন্দুত্বের সিঁদুরের জন্য লড়াই করলো, সে কিন্তু একটুও ভেদাভেদ করলো না আমাদের জন্য, করেছে কি? করেনি তো। তাই সেই নারীদের জন্য রইল আমার তরফ থেকে একটা অনেক বড় সেলুট। সামনে পেলে কাছে জড়িয়ে ধরতাম, কিন্তু পারবো না, এটা কখনোই সম্ভব নয়। কেন? তাদের নখের যোগ্য আমি নই, তাদের দেখা আমি কোনোদিনও পাবো না। তবে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ।
সব সময় ঈশ্বরের কাছে এটাই কামনা করছি, হে ঈশ্বর তুমি যেখানেই থাকো না কেন, জানি তুমি আমাদের মাঝেই আছো, আমরা পাপী বলেই তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তবে তোমরা তুমি কিন্তু ঈশ্বর আমাদের দেশের সমস্ত নাগরিককে তুমি রক্ষা করো, তার সঙ্গে কিন্তু আমাদের যে বীর যোদ্ধারা আছে তাদেরকে রক্ষা করো, তাদের মায়ের কোলের ধন যুদ্ধ শেষে সশরীরে একদম ভালো সুস্থ সবল অবস্থায় তাদের কোলে তুমি ফিরিয়ে দিও, এটাই কামনা করি। তারা তো কোনো পাপ করেনি, তারা তো আমাদের জন্য লড়ে যাচ্ছে। তাই প্রত্যেকটা আর্মি ফ্যামিলিকে বলবো, তোমরা মনের জোর একদম হারিয়ে হারিবে হারাবে না। উল্টাপাল্টা বকে দিচ্ছি, আমার এতটাই আমি ইমোশনাল হয়ে পড়ছি, একদম মনের জোর হারাবে না তোমরা। তোমরা শুধু ঈশ্বরকে স্মরণ করো, ঈশ্বর ঠিক রক্ষা করবে। হিন্দু মুসলিম ভেদাভেদ করে কোনো লাভ নেই। যারা বীর যোদ্ধারা গেছে তারা কিন্তু আমাদের জন্যই লড়তে গেছে, তাদের মধ্যে কিন্তু হিন্দুও আছে মুসলিমও আছে, এটা কিন্তু কেউ ভুলে যেও না। সবাই আমরা মানুষ, মানুষ হয়ে মানুষের জন্য প্রে দোয়া করব, এইটাই হলো আমাদের মনুষ্যত্ব জ্ঞান। আমি জানি যাদের মনুষ্যত্ব জ্ঞান আছে তারা কখনোই ভেদাভেদ করবে না, কিছু সংখ্যক মানুষ করে আমি জানি, তারা হলো সেই হাই লেভেলের, তো তাদের তো নখের যোগ্য আমি নেই, তাদেরকে বললেও কোনো লাভ হবে না। আমি জানি তারা আমার কথাটা শুনবেও না। আজ বড্ড ইচ্ছে হলো এইটুকু বলতে, তাই আমি বললাম। জানি না কার কেমন লাগলো, কতটুকু গুছিয়ে বলতে পারলাম তোমাদেরকে সেটাও জানি না। কটা দিন থেকে মনটা এতটাই খারাপ জানো, মোবাইলটাও একটু ডিস্টার্ব করছে আমার, খুব হ্যাং মারছে। তোমাদেরকে শুরু শেষ লিখছি, হয়তো কি হচ্ছে জানো, ভিডিওটা দেখছি আধ রাস্তায় গিয়ে ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে, এবার শেষ কমেন্টটা করব তখন অনেক সময় হয়ে যাচ্ছে, তার জন্য না আমি কমেন্টই করিনি কিন্তু গতকাল কাউকে। তো যাই হোক, সেগুলো বিষয় বলে কোনো লাভ নেই, যার যেমন ইচ্ছা সেরকম করে দেখে নিও। আমার মনটা একদম ভালো নেই, আমি ঠিকঠাক ভিডিও দেখতেও পারছি না, মিথ্যে কথাও আমি একদম বলবো না। যখন মন ভালো হবে নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো, যার যতটুকু ইচ্ছে ততটুকুই দেখো। আমি আজও ভিডিও দিতাম না, কিন্তু আমার ইচ্ছে হলো আজকে একটু বীর যোদ্ধাদেরকে সহানুভূতি না জানালে আমার যেন ভারতবাসী হয়ে একদম অধুরা থেকে যাব আমি। আমার মনটা না এরকম করছিল, আমি কীরকম ভারতবাসী হলাম, আমার দেশের জন্য বীর যোদ্ধারা লড়ে যাচ্ছে, অথচ তাদের জন্য দু একটা কথা আমি বলতে পারছি না সমাজের মাঝখানে। বড্ড মনটা এরকম করছিল, তাই দু চারটে কথা বললাম। জানি না গো তোমাদের কার কেমন লাগলো আমার কথাগুলো। তবে ওই যে আবারও বলছি, আমি কিন্তু কোনো জাতকে ভেদাভেদ করে বলিনি। আমরা মানুষ, আমার কাছে মুসলিমও মানুষ, হিন্দুও মানুষ, আমরা সবাই মানুষ। ওই যে বারবার একটা কথাই বলছি, হিন্দু মুসলিম মিলেই কিন্তু যুদ্ধটা লড়ছে, প্রত্যেকটা বীর যোদ্ধা কিন্তু হিন্দু নয়, প্রত্যেকটা বীর যোদ্ধা কিন্তু মুসলিম নয়, এটা তোমরা মাথায় রেখো। সব সময় একটাই কথা বলবো, সবাই সবার জন্য প্রে দোয়া করে যাও, আর প্রত্যেকটা বীর যোদ্ধার পরিবারের জন্য প্রে দোয়া করে যাও। তাদের পরিবারও কিন্তু আমাদের জন্য অনেক কিছু শখ আহ্লাদ, অনেক কিছু বিসর্জন দিয়েছে। একবার ভেবে দেখো তাদের মনের কথাটা কি, তাদের মনের পরিস্থিতিটা কি। আজ ভিডিও রিলেটেড তোমাদেরকে কিছুই বলতে পারলাম না গো, ইচ্ছে ছিল না ভিডিওটা দেওয়ার, আর ভিডিওটা না সাজাতে গোছাতেও পারিনি। ফটাফট একটু রান্না করতে করতে মনে হলো না দু চার কথা বলে একটু দিয়ে দিই, কোনো রকম করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। এটাই যে আমার কোয়ার্টারে দেখো পুরো শ্যাওলা পড়ে গেছে, একটুখানি ব্লিচিং দিয়ে দিচ্ছিলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছ সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কেমন মন্তব্য আমার কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে যেও, আমি ভুল বললাম না ঠিক বললাম। আমি আবারও বলছি, আমি কিন্তু কাউকে আঘাত দিতে চাইনি বা আঘাত দিও নি আমার মনে হয়। আর তাও যদি আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।